তৈরির মতো সহজ কাজ মনে হয় না আর কিছু আছে। এই কথাটা প্রায় কিন্তু শোনা যায়। স্বাভাবিক, আমরা যখন ভিডিও তৈরি করে আপলোড করি তখন কিন্তু যে কেউ দেখে বলে দিতে পারে যে এটা তো তেমন কোনো কিছুই না। একজন ইউটিউবারের আত্মকাহিনী জানলে তাহলে আপনাকে সেই জায়গায় আসতে হবে, আপনাকে সেই জায়গায় এসে ভিডিও বানাতে হবে, ভিডিও বানিয়ে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আপলোড করতে হবে। হলেই কিন্তু বুঝতে পারবেন আসলে ভিডিও বানানো কি সহজ কি না। আসলে তার মধ্যে যদি হয় যে আমরা গৃহিণীরা, তাহলে তো কোনো কথাই নেই। তো এই ভিডিওতে আলোচনা করব ইউটিউবারদের জীবনের কিছুটা আত্মকাহিনী। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো সকালের নাস্তাটা সেরে নিচ্ছিলাম আর কি। সকালবেলা হচ্ছে রুটি বানিয়েছিলাম, আজকে আটার রুটি বানিয়েছি। আর এই রুটিটা আমার কাছে সবজি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যেদিন বাসায় সবজি থাকে সেদিন আমি এই রুটিটা তৈরি করি, বা ভাজি টাইপের কোনো কিছু যদি থাকে সেদিন আমি এই রুটিটা তৈরি করে থাকি। ইউটিউবে ভিডিও আপলোড করতে হলে প্রথমে তো আপনার একটি চ্যানেল থাকতেই হবে। তারপর আপনার কাছে যেই ধাপটা হলো সেটা হলো প্রত্যেকটা কাজের আগে আপনাকে ভিডিও বানিয়ে নিতে হবে। যদি আপনার ইউটিউব চ্যানেলের ধরনটা হয় এরকম আমাদের মতো, যেমন আমরা lifestyle টা শেয়ার করি, তাহলে আপনার থেকে যেটা করতে হবে, প্রথমে আপনার থেকে প্রত্যেকটা কাজের আগে আপনার প্রত্যেকটা কাজের আগে আপনাকে ভিডিওটা মেকিং করতে হবে। আমরা নারীরা সাধারণত জানি ঘরের কাজ কতটুকু কষ্টকর। বাসায় যদিও বা আমরা কাজ করি, তারপরও ওইসব কাজের মধ্যেও কিন্তু কষ্ট আছে। কোনো কাজ কিন্তু কষ্ট ছাড়া হয় না। রান্না করতে যতটুকু টাইম না লাগে, রান্না করার জিনিসপত্র গুছিয়ে নিতে এবং প্রসেসিং করতে কতটা টাইম লাগে সেটা আমরা গৃহিণীরা ভালো করেই জানি। এর মাঝে যদি ভিডিও তৈরি করতে হয় তাহলে প্রত্যেকটা জিনিসকে পারফেক্টভাবে গুছিয়ে তারপর কিন্তু ভিডিওতে আমাদের দেখাতে হয়। ভিডিও বানানোর পর কিন্তু শেষ না, এরপর আছে এটার এডিটিং, এটার ভয়েস এডিটিং, তারপর কিন্তু আছে আপনার প্রত্যেকটা সিনারি থেকে আপনার যে কোনো সিন কাট করতে হয়, অনেক কিছু এফেক্ট দিতে হয়। তারপর আছে ভিডিওটা ইউটিউবে আপলোড করার ধাপ। ইউটিউবে ভিডিওটা আপলোড করার পর আপনার কাছে ভালো টাইটেল দিতে হবে, ট্যাগ দিতে হবে, এসইও করতে হবে এবং ভিডিওটার পেছনে ট্যাগ বসাতে গিয়ে আপনার কিছুটা সময় কিন্তু সেখানে ব্যয় হবে।
আপনার ভিডিও সারাদিন করার পর ভিডিওটা এডিটিং, ভয়েস এডিটিং প্রত্যেকটা কাজ কিন্তু একটা ব্লগার আপুরা জানেন কতটুকু কষ্ট দিয়ে এই কাজগুলো করতে হয়। আমরা যেহেতু বাসায় গৃহিণী, তো আমাদের কিন্তু সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সব কিছু সামলিয়ে কিন্তু এই কাজটা করতে হয়। আর এই কাজটা করতে গিয়ে আমাদের যে কতটুকু কষ্ট হয় সেটা কিন্তু সাধারণ মানুষরা বুঝবে না। আশা করছি ব্লগার আপুরা অবশ্যই বুঝবেন যে আসলে এই ব্লগার আপুদের কষ্টটা কতটুকু। তার মাঝেও কিন্তু একটা সুখ বা শান্তি খুঁজে পাওয়া যায়। সেটা কি জানেন? নিজের কাজটাকে যখন আপনি নিজে দেখবেন, নিজের কাজটাকে যখন আপনি টিভিতে হোক বা মোবাইলে হোক বা ইউটিউব প্ল্যাটফর্মে উপস্থাপনা করবেন, আপনার কাজ দেখে যখন কেউ প্রশংসা করবে তখন কিন্তু আপনার কাছে এই কষ্টটা আর কষ্ট মনে হবে না। তারপর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হলো, এই কাজের মাধ্যমে আমরা গৃহিণীরা যদি ঘরে বসে থেকে কোনো রকম পরিশ্রম না করে বা বাহিরে না গিয়ে, আমরা যারা পর্দাশীল আপুরা আছি তারা কিন্তু ঘরে বসে থেকে কিন্তু একটা আর্নিং সোর্স তৈরি করতে পারবেন। যারা এই এডিটিং সম্পর্কে জানেন বা এই ভিডিও আপলোড সম্পর্কে জানেন, ইউটিউব সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলেও কিন্তু ইউটিউব থেকে আর্নিং করা সম্ভব। ইউটিউব ভিডিও এডিটিং করা এবং সেটা ইউটিউব প্ল্যাটফর্মে উপস্থাপনা করা পর্যন্ত যতটুকু ধাপ আমাদের অতিক্রম করতে হয় সেটা যদি একজন সাধারণ মানুষকে বলেন কখনোই কিন্তু সে বুঝবে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে কোনো কোনো ভিডিও দেখা যায় কোনো কোনো আপুরা এডিটিং করতে এবং আপলোড করতে গিয়ে প্রায় দুই তিন দিনও একটি ভিডিওর পিছনে সময় দিতে হয়। আর এই প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি যে জিনিসটা থাকতে হবে সেটা হলো ধৈর্য। আপনার ধৈর্যের সীমাহীন ধৈর্য থাকতে হবে। এই প্ল্যাটফর্মে এসে যদি আপনি বলেন আমি তো এসেছি, আমি তো ভিডিও আপলোড করছি, আমি তো ইনকাম করতে পারতেছি না বা আমার আর্নিং সোর্সটা ওইরকম হচ্ছে না, আপনি শুরুতেই কিন্তু কখনোই পারবেন না। প্রথমত দেখা যাবে আপনার কয়েকটা ভিউজ হয়েছে বা কখনো হবেই না, কখনো দেখা যাবে বিশ পঞ্চাশটা ভিউ। তারপর কিন্তু আস্তে আস্তে আপনার চ্যানেল যখন র্যাঙ্কে উঠে যাবে তখন কিন্তু আস্তে আস্তে আপনি কিন্তু আপনার সাফল্যের দ্বারপ্রান্তে এগিয়ে যেতে পারবেন। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনার থেকে প্রথমে ধৈর্যটা থাকতে হবে, আর প্রথমেই আপনার টাকা আয় করার উৎস সেই কথাটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনি যদি প্রথমেই ভাবেন যে আমি টাকা ইনকাম করার উদ্দেশ্যে ইউটিউবে এসেছি, তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। এত কষ্ট করে ভিডিওগুলো আপলোড করার পরও কিছু মানুষ আছে যেগুলা ভিডিওগুলো দেখার পরও, এত কষ্ট করে ভিডিও বানানোর পরও সেই ভিডিওতে একটা লাইক বা একটা কমেন্ট দিতে তাদের অনেক বেশি কষ্ট লাগে, অথচ একটা লাইক দিতে কিন্তু একটা সেকেন্ডও সময় লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছিলাম, আর এখন হচ্ছে চা বানিয়ে নিব। চা খেয়ে তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করব।
নাস্তা পর্ব শেষ করে এখন চলে আসলাম রান্না করতে। তো এখানে ফ্রিজ থেকে ভিজিয়ে মাছ মানে রেখেছি। আজকে গাছের টাটকা লাউ রান্না করব, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব এবং মাছটাকে আমি শিমের বিচি দিয়ে রান্না করব। তারপর চলে আসলাম এই যে মাছটাকে যখন ভিজানো থেকে ছুটলো তখন এটাকে হলুদ লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি আর কি, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে ভাজি করে নিচ্ছি। এটা ছিল রুই মাছ। আর গতদিন রাতে হচ্ছে শিমের বিচিটাকে মানে আমরা ছুলে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে সেই বিচিটাকেই রান্না করব। সাথে সাথে বিচিটা ছুলে রান্না করতে গেলে কিন্তু অনেক বেশি টাইম স্পেন্ড হয়, তো এই টাইমটা কিন্তু আসলে আমার খুবই কম সময় থাকে, আপনারা তো জানেনই। এই টাইমে আমার বড় মেয়েকে স্কুল থেকে গিয়ে আনতে হয়। একজন নারী হয়ে সোশ্যাল মিডিয়াতে জার্নি করা খুব একটা সহজ ব্যাপার না। নারী হয়ে কিন্তু ঘরের কাজও সামলাতে হয়, গৃহিণীদের কিন্তু ঘর সংসার সব কিছু সামলিয়ে তারপরে কিন্তু আপনার এই সামাজিক প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে হয়। আর এর মাঝে কিন্তু সব কিছু সামলিয়ে ভিডিও এডিটিং করে ভিডিওটাকে তৈরি করে আপলোড করার পর তাদের কিন্তু কষ্টের আর সীমা থাকে না, যখন দেখে যে এই ভিডিওতে মানুষ দেখছে কিন্তু লাইক এবং কমেন্ট করে না। তারপরও যারা ধৈর্য ধরে কাজ করে যেতে পারে এবং মানুষকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে তাদেরকে কিন্তু সবাই ভালোবাসে এবং সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে তাদেরকে সাপোর্ট করে। তাই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে নিজেকে ধৈর্যশীল করতে হবে, পরিশ্রমী করতে হবে এবং কে কী বলল কে কী বলল না, কে আপনাকে নিয়ে সমালোচনা করছে বা কে আপনাকে বাজে মন্তব্য করছে সেই জিনিসগুলো কিন্তু আপনি মাথায় রাখতে পারবেন না। যদি এই জিনিসগুলো আপনার মাথায় রাখেন তাহলে কখনোই আপনি এখানে লং টাইম জার্নি করতে পারবেন না। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এবং আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম lifestyle ব্লগ দেখতে যদি আপনারা পছন্দ করেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে শিমের বিচিটা রান্না করা প্রায় কমপ্লিট। এখন কিন্তু ঝোল দিয়ে দিয়েছি আর মাছগুলা দিয়ে দিয়েছি, একটু পরেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। এই তো আমার তরকারি ফাইনাল লুক। এটা হচ্ছে তরকারি লাস্ট পর্যায়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম আর কি। কালারটা কেমন হয়েছে জানাবেন। আর এই তো আমি এখানে হচ্ছে বেড়ে নিয়েছি, কারণ অনেক গরম সেজন্য।
পাশাপাশি কিন্তু অফ ক্যামেরায় আমি হচ্ছে লাউ রান্না করেছি মাছের মাথা দিয়ে। এটা কিন্তু গাছের টাটকা লাউ, আর সব কিছুই কিন্তু গাছের, তবে এটা হচ্ছে মানে ফরমালিন মুক্ত, একেবারে টাটকা। তো কেমন হয়েছে জানাবেন প্লিজ। যে কোনো কাজে যদি ধৈর্য ধরতে পারেন সেটার ফল কিন্তু মিষ্টি হয়। ধৈর্য ধরতে আসলে আমাদের কারোই মন চায় না, বা ধৈর্য ধরে রাখা কিন্তু অনেকটাই টাফ। তো তারপরেও যদি ধৈর্য ধরে কাজ করা যায়, আপনি কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারবেন। আপনি যদি একজন youtuber হন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।